হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পাশে একজন আপুকে দেখতে পাচ্ছেন। তো উনি মূলত ওনার বাবার কিছু জমি, সাভারে অবস্থিত কিছু জমি, কিছু জমি বলতে মনে হয় ৭৩% তাই না?
হ্যাঁ ভাইয়া।
৭৩% জমি তারা বেদখল হয়েছেন ২০০৯ সালে। ২০০৯, অলমোস্ট ১৬ বছর দীর্ঘ সময় যাবৎ তার বাবা এই জমিটা বেদখল হয়ে রয়েছেন। তো ওনার বাবা অত্যন্ত বয়োবৃদ্ধ হওয়ার কারণে আসলে তার মামলা করার মতো সক্ষমতা নেই বললেই চলে। তো এই আপুটা আমার সাথে যোগাযোগ করেন এবং বলেন যে ভাইয়া, এই স্টেজে আসলে আমাদের কোনো কিছু করার আছে কিনা। তো তখন আমি তাকে বললাম যে আপনি নতুন একটা আইন রয়েছে, এই আইনের প্রচলন খুবই কম, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। তো আপনি চাইলে এই আইনে একটা মামলা করতে পারেন। তো আমরা প্রথম দফায় বলতে গেলে ওনার মানে পেপারসের কিছু কি বলবো যে ল্যাকিংস ছিল। তো আদালত আমাদেরকে বলেন যে আপনি এই পেপারসটা নিয়ে আসেন। পরবর্তীতে সেই পেপারসটা আজকে নিয়ে আসার পরে আমরা আদালতে যাই এবং আদালতে বক্তব্য উপস্থাপন করার পরে আদালত আমাদের মামলাটা গ্রহণ করেছেন এবং এটা পিবিআই কে তদন্ত দিয়েছেন। তো আপনার আসলে আপনি তো আমাকে বলেছেন যে আপনার সবাই বলেছে মামলা হবে না, তো কেমন লাগতেছে আপনার?
ভাই, মুখে বলে প্রকাশ করার মতো না যে এতটুকু ভালো লাগতেছে যা বা আমার বাবা পারেনি অনেক চেষ্টা করার পরেও আজকে আমি সফল মেয়ে হিসেবে।
তো একটা বিষয় হচ্ছে ওনার ভাইও রয়েছেন, তারা আসলে আগ্রহ প্রকাশ করেননি। তো সে চেষ্টা করেছেন যে দেখি আমি তো আমার বাবার সন্তান হিসেবে এটা আসলে সামনের দিকে কতটুকু অগ্রসর করানো সম্ভব। একটা বিষয় হচ্ছে যে দেখেন, জমি জমা সংক্রান্ত ফৌজদারি অপরাধের যে আইনগুলো নেই বললেই চলে, খুবই সীমাবদ্ধ কিছু আইন। একটা আমাদের ফৌজদারি কার্যবিধির ১৪৫ ধারা অনুযায়ী জমি জমা ম্যাটারগুলো নিয়ে একেবারে টাইনি কেস, এটা মানে খুবই একেবারে মানে তুচ্ছ একটা কেস বলবো আমি, ছোট্ট একটা কেস। ওইটাতে দেখা যায় সবসময় আসলে প্রপার রেমেডি পাওয়া যায় না। কিন্তু এই ২০২৩ সালে যে আইন প্রণয়ন করা হয়েছে ভূমি সংক্রান্ত, এটাতে কিন্তু মোটামুটি ভালো সাজার বিধান রয়েছে। ৫ বছর, ৭ বছর, ২ বছর, পাশাপাশি অর্থদণ্ডের বিধান রয়েছে। তো মূলত আমরা যাই হোক মোটামুটি আমি বলবো যে এই আইনে আমি আরো কয়েকটা মামলা করেছি, প্রতিটা মামলায় মূলত প্রাইমারি স্টেজে তদন্ত দিয়ে থাকেন। আপনারা অনেকেই ভাবেন যে তদন্ত দিলে আবার কোনো ঝামেলা হবে কিনা। আপনার যদি ডকুমেন্ট ঠিক থাকে, আবারও বলছি যে আপনাকে যদি অবৈধভাবে বেদখল করা হয়ে থাকে, আপনার যদি প্রপার দলিল থাকে, আপনি অবশ্যই এই জমির দলিল মূলে মালিক এবং আপনার কাছ থেকে আসলে জমি নেওয়ার যে অবস্থা সেটা কিন্তু তার থাকবে না। তো যাই হোক আপু, আপনার মানে একটা মেয়ে, এই জিনিসটা একবার চিন্তা করেন যে একটা মেয়ে তার ভাইয়েরাও হাল ছেড়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমি আপুকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।